বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে ১০ টাকা কিলো দরে আলু বিক্রি করা হবে। শুক্রবার বিধানসভায় রাজ্যে জিনিসপত্রের ক্রমাগত মূল্যবৃদ্ধির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে মুলতবি প্রস্তাব আনেন বিজেপি বিধায়করা। ওয়াকআউট করে বেরিয়ে এসে বিজেপি বিধায়করা বিধানসভার বাইরে টেবিল লাগিয়ে ১০ টাকা কিলো দরে আলু বিক্রি করে প্রতীকী প্রতিবাদ জানান। বিক্ষোভকারীদের স্লোগান ছিল, এত দাম খাবো কি, মমতা যাবে কি। বিক্ষোভে যোগ দিয়ে বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল বলেন, ২০২৬ সালে বিজেপি ক্ষমতায় এলে ১০ টাকা কিলো দরে আলু মিলবে।
আমাদের পেট্রোল ডিজেলের দাম আমাদের সরকার কমিয়েছে, উনি এক টাকাও কমিয়েছেন? এক টাকাও কি কমিয়েছেন? উনি বাড়িয়েছেন, উনি বাড়িয়েছেন। তাই এগুলো বলে লাভ নেই। পেট্রোল ডিজেলের দাম ডেফিনেটলি আজকে দাম বাড়ার সাথে, কিন্তু তার মেন কারণ হচ্ছে আজকে এই সবজির দাম বাড়া, সেটা হচ্ছে পরের দল, মিডল ম্যান। চাষিরা দাম পাচ্ছে না। আজকে একটা শস্য এ করার জন্য যেটুকু মানে সেটুকু দাম পাচ্ছে না। এগ্রিকালচারাল
রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী বললেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিদ্যুতের দাম বেশি বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে বিদ্যুতের এক পয়সা দাম বাড়ানো হয়নি।
ওনারা অসত্য কথা বলেন, মিথ্যা কথা বলেন। আজকে ওনারা বলছেন সিএসসি নাকি দাম বাড়ায়নি। আমাদের 3 মাসের বাদ বাদ এত বিরাট বিরাট বিল আসছে, উনি জানেন না। আর শোভনদেব বাবু বলছেন না বিল বাড়ানো হয়নি। আপনি বিনা পয়সায় পুজোর সময় ক্লাবগুলোকে ইলেকট্রিসিটি দেবেন, সিএসসি কোথা থেকে সেটা তুলবে? আমাদের বিল থেকে তুলবে ন্যাচারালি। আপনাকে কি বলে ওই পলিটিক্যালি যে ফান্ড দেওয়া হয়েছে, টিএমসি কে দিয়েছে সিএসসি, সেই টাকাগুলো তো ওনাকে তুলতে হবে। কোথা থেকে তুলবে? বন্ড, ইলেকশন বন্ড, সেই টাকাগুলো সিএসসি সঞ্জয় গোয়েঙ্কা কোথা থেকে তুলবে? সঞ্জীব গোয়েঙ্কা সাধারণ মানুষ থেকে তুলবে, তাই সেটাই করছে।
দিদি, সৌমিত্র খাঁ তিনি তো বলছেন যে তোলা তোলা হয়, গাড়ি পিছু 30 থেকে 40 হাজার টাকা তোলা তোলা হয় আলুর গাড়ি থেকে।
সব কিছু থেকেই তো তোলা তোলে, এরা তো তোলাবাজের দল, প্রতিটা জিনিস থেকেই তো তোলা তোলে। আপনি বাড়িতে একটা পেরেক লাগাতে যাবেন, সেখানেও তোলা তুলবে। একটা চাষি, একটা সামান্য মানে গরিব মা, সে তার ক্ষেত থেকে নিয়ে এসে বাজারে যদি বিক্রি করে, তার দোকানও নেই, তার কাছ থেকেও তোলা তোলে। তার লোকাল যে তৃণমূলের নেতৃত্ব, তার কাছ থেকেও তোলা তোলে। এবং শুধু একজন তো তোলা ওঠায় না তৃণমূলে। সিপিএম এর সময় বলা হয় যে একজন এসে তোলা তুলতো, কিন্তু টিএমসির সময় এগিয়ে বাংলা, বিভিন্ন লোক এসে তোলা তুলবে, পুলিশ তুলবে। একটা মানুষ, একটা বউ বা একটা মা বা একটা ভাই সামান্য সবজি বিক্রি করে সংসার চালাচ্ছে, কোথা থেকে চালাবে? তাই আজকে পুরো জিনিসটা তাই দাম বাড়ছে।
কোথাও কি আলু পাচার হচ্ছে বলে মনে হচ্ছে?
দেখুন, আজকে এদের অনেক রকম বিষয় রয়েছে, চুরি করার অনেক রকম বিষয়, এবং এরা আলু গোডাউনে রেখে দেয়, গুদামে রেখে দেওয়ার পরে যখন দাম একদম আকাশ ছোঁয়া, তখন তারা আলু ছাড়তে থাকে যাতে ওই ব্ল্যাকে আলু বিক্রি হয়। তো চুরির কত রকমের চুরি হয় সেটা তো আমরা দেখিয়েছি, আগেও দেখেছি। এই সরকার সেভাবে হয়। তাদের যে অত্যাচার আজকে সম্প্রচার করা হচ্ছে না, একমাত্র কারণ যাতে আপনারা দেখতে না পারেন, জানতে না পারেন যে আমরা কি লড়াইটা করছি। আজকে প্রশ্ন করলে তারা আমাদের হ্যাটা করে, হ্যাঁ হ্যাঁ এই প্রশ্ন কেন করছে, এই প্রশ্ন করতে পারবো না আমরা, প্রশ্ন করলেই হ্যাটা করবে।
আর আজকে নয়, আজকে প্রথমবার নয়, আমাদের প্রেস কনফারেন্স বন্ধ করে দিয়েছেন স্পিকার মহোদয়, বলেছেন প্রেস কনফারেন্স রুমে কথা বলতে গেলে পারমিশন দিতে হবে, তাই রাস্তায় এসে আন্দোলন করতে হচ্ছে। আর তার সেটা তো অ্যালাউ করছে না, পায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে। সেদিনকেও একজন সংবাদ মাধ্যমের বন্ধুকে পায়ের ওপর গাড়ি চালিয়ে দিয়েছে, আজকেও শুনলাম যে টেবিলগুলো ফেলে দিয়ে গাড়ি চালিয়ে দিয়েছে। কিন্তু আপনি কি ভাবছেন আমরা কি এতটাই নরম যে আপনি গাড়ি চালিয়ে দেবেন, আপনি প্রেস কনফারেন্স রুমে আমাদের কথা বলতে দেবেন না, আপনি মাইক বন্ধ করে দেবেন আর আমরা দমে যাব? ভুল ভাবছেন। আমরা বাংলার মানুষের পাশে আছি, থাকবো। 26-এ মোদী সরকার আসুক, 10 টাকা করেই আলু বিক্রি করবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.